ভাই একদম 2026 সালের ভিতরে কিন্তু একেবারে আনকমন প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি।
একেবারে আনকমন, 26 সালের আপডেট।
জি জি, 26 সালের আপডেট। কালারগুলো দেখেন ভাই, যার বাসায় কাঠের সোফা আছে তার বাসার জন্য একদম পারফেক্ট।
ওয়াও ভাই,
ময়লার চিন্তা করতেছেন, ময়লার কিন্তু কোনো টেনশন নাই।
ওয়াও। আচ্ছা ভাই, এগুলো কোন দেশি ভাই?
এরকম এগুলো হচ্ছে কাশ্মীরের ভাই, অরিজিনাল কাশ্মীরের, কাশ্মীরের।
অরিজিনাল কাশ্মীরের। ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে আজকে আপনার কাছে।
জি ভাই, এত পরিমাণ কালেকশন আছে যা কিন্তু আপনার 10টা দোকান ঘুরলেও আপনি এত কালেকশন দেখতে পারবেন না, আমাদের একটা ভিডিওতে যা দেখতে পারবেন। তো ভাই ওইটার ভিতরে কিন্তু দেখেন আর একটা কালার নিয়ে চলে আসলাম, কফি কালার ভাই।
ওয়াও ভাই জোস।
যারা একটু ডিপ কালারের ভিতরে গোল্ডেন কফির ভিতরে চাচ্ছেন একেবারে আনকমন প্রোডাক্টগুলো, তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে আপনার দেখেন পিঙ্কের ভিতরে, যারা মাল্টি কালারের ভিতরে চাচ্ছেন এটা নিতে পারেন, কিন্তু আরো সুন্দর, একেবারে আনকমন কালার।
Wow
তারপরে কাশ্মীরের ভিতরে যারা মেরুন কালারের ভিতরে চাচ্ছেন ভাই দেখেন মেরুন কালার, কালারটা দেখেন 100 লোকের ভিতরে 100 লোকে পছন্দ করতে হবে।
wow,
তারপরে আপনি কি কালার চাচ্ছেন ভাই, পেস্ট কালার, পেস্ট কালারের ভিতরে কিন্তু এটা আরো সুন্দর দেখেন ফিরোজা কালার।
paste colour, ফিরোজা কালার নাকি? ওয়াও
এগুলো কিন্তু একটু লাইট কালারের ভিতরে যারা চাচ্ছেন দুইটা ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার পেস্ট কালারের ভিতরে, চিকন সুতার ভিতরে দেখেন খুবই হাই কোয়ালিটির কাপড়, একদম গ্লেজি কাপড় কাশ্মীরের।
ওয়াও ওয়াও,
তো ভাইয়া যারা একটু কম বাজেটের ভিতরে আমাদের রেডি প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু প্রাইস থাকতেছে 5500 টাকার মাল আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়।
মাত্র 3000 টাকায়।
মাত্র 3000 টাকা 10 পিস কাভার, 10 পিস কাভারের প্রাইস হচ্ছে মাত্র 3000।
কয় সেট দিবেন ভাই? 10 পিস। ওয়াও, মাত্র 3000 টাকা।
কি কালার নেবেন ভাইয়া? মেরুন কালার, সবুজ কালার, গোল্ডেন কালার, তারপর হচ্ছে ব্লু কালার, কোনো ঝামেলা নেই।
মানে হচ্ছে বানানোর কোনো ঝামেলা নাই, কোনো সময়ের কোনো ঝামেলা নাই, অর্ডার করবেন বাসায় চলে যাবে ডিরেক্ট।
বাসায় চলে যাও, মাত্র 3000 টাকা 10 পিস কাভার, 3000 টাকা।
মাত্র 3000 টাকা 10 পিস কভার।
যারা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে খুঁজতেছেন একেবারে আনকমন প্রোডাক্ট, একদম লেস দেওয়া, যারা 1000 টাকার সোফাটার আগে লাখ টাকা দিয়ে সাজাতে চাচ্ছেন তাদের জন্য এই কাভারগুলো মাত্র 8500 টাকা 10 পিস কাভার ভাই।
কত করে দিচ্ছেন ভাই? মাত্র 8500 টাকা করে, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটি,
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির ভিতরে যারা, জি একদম লেস করা, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট লেস করা, মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
কফি কালার ভাই 8500, মেরুন কালার, তারপর পেস্ট কালার মাত্র 8500, শেষ নাই।
ওকে, মাত্র 8500 টাকা। ওকে, মাত্র 8500। ওয়াও, মানে কালারের শেষ নাই, যার যে কালার পছন্দ, যার যেটা পছন্দ সেটা চাইলে নিতে পারবেন। মাত্র 8500,
তারপরে দেখেন ভাই ডাবল সাইডে নিয়ে আসি, দুই সাইড ইউজ করতে পারবেন একই প্রিন্ট, মাত্র 7500। যারা পাইকারি দামে ফোম খুঁজতেছেন এবং ব্র্যান্ডের ফোম, swan foam মাত্র 480 টাকা পার পিস, 480 টাকা।
মাত্র 480 টাকা পার পিস,
সোয়ান সুপার মাত্র 550 টাকা per piece.
মাত্র 550 টাকা per piece,
Swan super extra market challenge, কোথাও কিন্তু আপনারা এই প্রাইজে পাবেন না, মাত্র 6500 টাকা, 650 টাকা পিস।
650 টাকা পার পিস।
আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফোম এবং ডিজাইন ফোম, আমাদের কাছে রেডি কাভারগুলো কিন্তু পেয়ে যাবেন, আমাদের কাছে কিন্তু একদম ইউনিক ডিজাইনেরগুলো কাভারগুলো পেয়ে যাবেন, এক ফুলের কাভারগুলো পেয়ে যাবেন। তারপরে কিন্তু আমাদের এইসব গস কাপড়গুলো পেয়ে যাবেন, যারা গস কাপড় দিয়ে বানিয়ে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু আপনারা একদম বালিশ হইতে সোফার যাবতীয় যত জিনিস লাগে সব একটি শপে আপনারা পেয়ে যাবেন। এবারে রিজনেবল প্রাইস, একদম কম খরচে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি আল মদিনা বেডিং এ, আর তাদের ঠিকানাটা এখানে দেখতে পাচ্ছেন। ঠিকানাটা হচ্ছে new market city complex, Biswas builders, দোকান নং 82, দ্বিতীয় তল, নিউ মার্কেট। আর এটা হচ্ছে তাদের শপ। আর এই শপের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে সোফার কালেকশন আছে। মানে হচ্ছে এক কথায় পাইকারি সন্ধানে যারা কিনা সোফা সেট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর থেকে প্রচুর পরিমাণে পাইকারি সোফা সেট অথবা পাইকারি সোফা কালেকশন কিন্তু আছে। আর ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলামিন ভাই আছে। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে শুরুতে কি দেখাচ্ছেন আমাদেরকে?
জি, আজকে দেখাবো ভাইয়া 2026 সালের কালেকশন।
2026 সালের কালেকশন।
2026 সালের যে কালেকশন,
আচ্ছা, এগুলা কি সোফার যে কভার সেই কভার নাকি?
জি জি, সোফার যে কাভার, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কাশ্মীরের অরিজিনাল কাশ্মীরের যে প্রোডাক্টগুলো, এগুলো আপনারা কিভাবে চিনবেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কিভাবে চিনবো?
এটা হচ্ছে গ্লেজটা বেশি থাকবে এবং কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই মোটা থাকবে।
হ্যাঁ,
অবশ্যই কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনবেন।
অনেক মোটা থাকবে। হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আর কাশ্মীরের যে কাপড়গুলো, এগুলো প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন 7500 টাকা হচ্ছে প্লেন ফোমের জন্য, এবং ডিজাইন ফোমের জন্য পেয়ে যাচ্ছেন 9500 টাকা।
হ্যাঁ, 9500 টাকা ডিজাইন ফোমের জন্য।
9500 টাকা ডিজাইন ফোমের জন্য।
আচ্ছা, ডিজাইন ফোমগুলো আমরা আস্তে আস্তে দেখাবো, ফোম কালেকশনগুলো দেখাবো। আগে হচ্ছে আমরা কাভারগুলো দেখে নিই। এটা হচ্ছে ওইটার মাঝে আরেকটা কালার, তাই না?
আর একটা কালার ভাই, এটা হচ্ছে কফি কালারের ভিতরে, chocolate colour, গোল্ডেন, আর এটা বলতে পারেন আপনি গোল্ডেন আর কফি কালারের ভিতরে খুবই গর্জিয়াস।
আচ্ছা, এটা হচ্ছে কিছুটা chocolate colour, coffee colour, coffee অথবা চকলেট কালার। হুম, মিক্স।
যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে, বানানো মজুরি সহ মাত্র 7500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম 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 হুম
এবং আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টগুলো নেবেন, আমরা কিন্তু প্রোডাক্টগুলো নিজস্ব কারখানায় হাফ গজ কাপড় বেশি দিয়ে তারপরে প্রোডাক্টগুলো বানাই।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাই দেখেন তো কি কালার চাচ্ছেন আপনি, দেখেন এটা হচ্ছে পিঙ্কের ভিতরে, দেখেন পিঙ্কের ভিতরে 3-4টা কালার কম্বিনেশন করা।
এটা হচ্ছে কিছুটা পিঙ্ক কালার টাইপের, মিষ্টি কালার। হ্যাঁ, হুম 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 হুম
এগুলো কিন্তু আপনারা সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
হুম,
তারপরে এটা হচ্ছে কাশ্মীরের, দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন।
কাশ্মীরের আরেকটা ডিজাইন।
এগুলোর ভিতরে কিন্তু ইন্ডিয়ানও হয়, তো ইন্ডিয়ানগুলো আপনারা আর কাশ্মীরিগুলো কিভাবে চিনবেন?
হুম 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 হুম,
ইন্ডিয়ানগুলোর দাম থাকবে 6500, আর কাশ্মীরের গুলো প্রাইস থাকবে হচ্ছে 7500।
হ্যাঁ,
কাপড় থাকবে হচ্ছে এরকম গ্লেজি এবং মোটা।
ওকে ওকে, আচ্ছা,
এগুলোর ভিতরে কিন্তু কপি হয়, অবশ্যই কিন্তু আপনারা কপিগুলো দেখবেন যে কপি কোনটা আর ইন্ডিয়া কাশ্মীরের কোনটা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে কাশ্মীরের, দেখেন, হ্যাঁ এটা হচ্ছে কাশ্মীরের, প্রাইস থাকতেছে মাত্র 7500, ডিজাইন ফর্ম 9500 টাকা।
এটা হচ্ছে কাশ্মীরের। ওয়াও, হুম, ওকে ওকে ওকে, 7500, 9500।
কালার দেখেন ভাই, আপনি কি কালার নেবেন, এরকম কোনো কালার নাই যে আমাদের শপে নাই।
হুম হুম হুম, আচ্ছা,
আর আমাদের শপে আসলে ইনশাল্লাহ আপনাদের একটা না একটা পছন্দ হবেই। দেখেন এটা দেখেন গোল্ডেন কালারের ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর, দেখেন বিস্কিট কালারের ভিতরে।
গোল্ডেন কালার, মানে বিস্কিট কালার কিছুটা বলা যায় এটাকে।
দেখেন যারা একটু লাইট কালারের ভিতরে চাচ্ছেন তারা এই কালারটা পারচেস করতে পারেন, খুবই সুন্দর ভাই।
ওকে, এটা হচ্ছে কিছুটা বিস্কিট কালার মাঝে। হুম, আচ্ছা, অনেক সুন্দর হবে এই কালারটা।
দেখেন কাঠের সোফার সাথে আরো বেশি ভালো লাগবে। 10 পিস কাভার পেয়ে যাচ্ছেন 7500।
হুম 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 হুম
এই কাভারটা দেখেন, এগুলো কিন্তু ভাই মানে ইউজ করতে করতে আপনি বিরক্ত হয়ে যাবেন, নষ্ট হওয়ার মতো কোনো অপশন নাই। কারণ হচ্ছে কাপড়টা পিছন থেকে কিন্তু কাজ করা, সুতা দিয়ে বোনানো, এগুলো কিন্তু সুতার বোনানো।
হুম, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এগুলো আসলে অনেক হাই ফেব্রিক্স। হ্যাঁ, এগুলো কিন্তু কোনো লোকাল ফেব্রিক্স না।
মানে এগুলো আপনি যতদিন মন চায় আপনি ততদিন ইউজ করতে পারবেন।
হুম হুম, ভাই কালার কস রং এগুলা কোনো কিছু উঠবে না তো?
এগুলো একদম হাই কোয়ালিটির কাপড়। যদি কালার উঠাইতে পারেন বা বুসকা উঠাইতে পারেন, আপনার জন্য কিন্তু আর এক সেট থাকবে, জি ফ্রি থাকবে যদি কেউ উঠাইতে পারেন।
হুম, আরেক সেট ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা দেখেন, এটা ভাইয়া আরো সুন্দর, দেখেন কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে কি ভাই, যারা মেরুন কালারগুলো চাচ্ছেন একটু ময়লা টয়লা কম হয় বা রুমটা কিন্তু একটু গর্জিয়াস লাগে মেরুন কালারটায়, এই কালারটাও নিতে পারেন।
হুম, আরো সুন্দর এটা। হুম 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 হুম
প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা এটা।
এটা দেখেন ভাই, মানে একটা না একটা কিন্তু আপনার পছন্দ হবে, আর একটা ডিজাইনের চেয়ে একটা ডিজাইন কিন্তু আরো বেশি সুন্দর।
হ্যাঁ,
দেখেন প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 7500।
বেশি সুন্দর আরো। ওকে ওকে
এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 7500। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টের আইডিয়াটা ভালো পাবেন, কোনটার প্রাইস কত।
ওকে হুম আচ্ছা ঠিক আছে।
এই যে চলে আসলাম আমরা ইন্ডিয়ান কাপড়ের ভিতরে দেখেন।
জি, ইন্ডিয়ান কাপড় এটা।
জি, এটা হচ্ছে ইন্ডিয়ানের ভিতরে, এটাও কিন্তু কালার খুবই সুন্দর, এটাও কিন্তু ভালো কাপড়, এটা যে নষ্ট হয়ে যাবে এরকম কিন্তু কিছু না।
হুম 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 হুম
এটার প্রাইস হচ্ছে একটু কম আর কি, হ্যাঁ,
হুম কিন্তু কাশ্মীরের তুলনায় একটু লো, মানে কোয়ালিটি খারাপ। হ্যাঁ, কিন্তু মানে চোখের দেখে তেমন বোঝা যাবে না, 20-30 বছর কিছু হবে না তাও।
তাও 20 বছর আপনি নষ্ট করতে পারবেন না। এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, ডিজাইন ফোমের জন্য থাকবে 8500 টাকা।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে।
এই ভাই গোলাপি কালার দেখেন ভাই, এত সুন্দর ইন্ডিয়ান।
এটা কি ইন্ডিয়ান?
এখন যা দেখাবো সব হচ্ছে ইন্ডিয়ান।
আচ্ছা ইন্ডিয়ান, ইন্ডিয়ান। আচ্ছা
প্রাইস হচ্ছে 6500 টাকা, মাত্র 6500 টাকা 10 পিস কাভার।
6500 টাকা করে। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর
এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা 10 পিস কাভার। দেখেন কালার দেখেন, 100 লোকের ভিতরে আপনি 100 লোকই পছন্দ করতে হবে ইনশাল্লাহ।
6500 টাকা করে 10 পিস। আচ্ছা, 100 লোকের ভিতরে ইনশাল্লাহ 100 লোকই পছন্দ করবে এটা।
এগুলো হচ্ছে কিন্তু দেখেন সব পিছন থেকে কিন্তু কাজ করা, এগুলো কিন্তু একটাও আপনার মখমলের না যে ধুলে উঠে যাবে, এগুলো কিন্তু সুতা দিয়ে বুনানো শ্যানেল কাপড়ের।
হুম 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 বুঝতে পারছি।
এটাও দেখেন, এটা কিন্তু দেখেন, এটা যে এত পরিমাণ চলছে ভাই, একটু বড় ফুলের ভিতরে।
হুম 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 হুম
প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা, 6500 টাকা সরি।
হুম মাত্র 7500, 6500 টাকা ইন্ডিয়ান।
এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়গুলো থাকতেছে 6500, এবং কাশ্মীরের যে কাপড়গুলো এগুলো প্রাইস থাকবে হচ্ছে 7500।
হুম হুম 7500 জি।
এইটা দেখেন ভাই, এটা তো মানে আমার বিশেষ করে খুব পছন্দ। এটা দুইটা কালার থাকে, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
হুম হুম হুম
দেখেন এটা, এই দেখেন আরেকটা কালার, এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 6500।
ওই যে ওইটা মনে হয় আরেকটা। হ্যাঁ হ্যাঁ,
পার প্রাইসগুলো কিন্তু ভাই একদম চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ।
6500 টাকা।
যেই প্রাইসগুলো আপনার আমাদের থেকে কেউ কমে দিতে পারবে না। আর আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টগুলো নেবেন সবগুলো কিন্তু আমরা হাফ গজ কাপড় বেশি দিয়ে এবং মোটা চেন, মোটা পাইপিং দিয়ে কিন্তু আমরা সেলাই করে দিব।
আচ্ছা ঠিক আছে। হুম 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 আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 6500।
6500 করে। আচ্ছা
এটাও থাকবে কিন্তু মাত্র 6500। দেখেন খুবই সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই কালেকশন তো আসলে সারাদিন দেখায় শেষ করা যাবে না। যাদের দরকার তারা হচ্ছে ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন। সো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালার আছে ভাই, কালার শেষ করা যাবে না। এরপর আমাদের কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখেন এই যে এই মেরুনটাও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, মেরুন আর গোল্ডেনের ভিতরে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 6500।
ওকে
আপনার এই প্রোডাক্টগুলোই কিন্তু মার্কেট থেকে কিনতে হবে 7500, 7000 করে, কিন্তু যেহেতু আমাদের হোলসেল শপ, আমরা প্রাইসটাও একেবারে পাইকারি প্রাইস রাখতেছি মাত্র 6500।
ওকে হুম হুম ওকে
গোল্ডেনটাও থাকতেছে কিন্তু 6500।
6500।
তারপরে মেরুনটাও কিন্তু দেখেন আরও সুন্দর, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা।
হুম মাত্র 6500 টাকা করে একেবারে ফুল সেট। এটা কি বানায় দেওয়া সহ খরচ নাকি?
একদম কমপ্লিট বানানো, মজুরি টুজুরি সব সহকারে পাচ্ছেন আপনার 6500 টাকা, সাথে ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি,
হুম মানে ডেলিভারি চার্জ সহ এই প্রাইসটা বলছেন নাকি?
সহ ফ্রি।
যারা ফোম নেবেন সাথে তাদের জন্য কিন্তু মার্কিন কাভার ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
যারা ফুল সেট নেবেন কুশন কাভার সহ তাদের জন্য কিন্তু 5টা বালিশও ফ্রি থাকবে এবং কিন্তু আপনার হাই কোয়ালিটির আকিজ কোম্পানির বালিশ ফ্রি দেওয়া থাকবে।
হুম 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 5টা বালিশও ফ্রি থাকবে। হুম। আচ্ছা, এই আকিজ কোম্পানির বালিশ কিন্তু ফ্রি থাকবে, ঠিক আছে। সো যারা আসলে কি কি নেওয়া লাগবে এটার জন্য ভাই? কাভার নেওয়া লাগবে, হ্যাঁ।
ফুল প্যাকেজ নিতে হবে, ফোম কাভার এবং বালিশের কাভার নিতে হবে। এটা তো সবই সোফার লাগে অ্যাডজাস্ট।
হ্যাঁ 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 লাগে।
ফোম নিলে আপনার কাভার লাগবে, কাভার নিলে আপনার কুশন বালিশও লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যদি নেয় তাহলে এগুলো ফ্রি থাকবে নাকি?
তো এটা ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা। জি
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধুরা দেখে এরপর আলামিন ভাই আমাদেরকে কোন প্রোডাক্টগুলো দেখাচ্ছেন।
ভাই, আপনার সোফার জন্য রাজকীয় স্টাইলে যদি এরকম মোটা ফোম নিতে চান, আপনি অনেক জায়গায় কিন্তু এই ফোমটা খুঁজেন হয়তো পান না।
হুম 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 হুম।
এটা হচ্ছে চিটাগং ডিজাইনের ভিতরে ভাই।
আচ্ছা, চিটাগাং ডিজাইনের মধ্যে এটা।
চিটাগং ডিজাইনের ফোমটা হচ্ছে বসারগুলো হচ্ছে 6 ইঞ্চি, পিছনেগুলো হচ্ছে 5 ইঞ্চি।
হুম হুম। 5 ইঞ্চি আর 6 ইঞ্চি।
যারা এরকম একটু দেখা যাচ্ছে অনেকে ভিক্টোরিয়া সোফা কিনেন, সুন্দর একটা সোফা কিনছেন, সুন্দর একটা ফোম দরকার, তারা কিন্তু এরকম ডিজাইন ফোমগুলো নিতে পারেন।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম।
তো ডিজাইন ফোমগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা। হুম
তো আমাদের কাছে কিন্তু আপনার একদম অরিজিনাল গ্যারান্টি কার্ড সহকারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং কার্মো ব্র্যান্ডের বা সোয়ান ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডেরই কিন্তু এরকম ডিজাইন ফোমগুলো পেয়ে যাবেন।
হুম। আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম।
সাথে কিন্তু আপনারা একটা করে গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন।
একটা করে গ্যারান্টি কার্ডও পেয়ে যাবে নাকি?
জি, গ্যারান্টি কার্ডটা হচ্ছে দেখেন এরকম কিন্তু একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন অফিসিয়াল।
আচ্ছা ঠিক আছে, ওকে। হুম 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 হুম
তো এখানে কিন্তু কার্মো ব্র্যান্ডের ভিতরে 6টা কোয়ালিটি আছে।
হুম
তো আমরা কিন্তু একদম নিচের যে নর্মাল তিনটা, এই তিনটা কিন্তু আমরা বিক্রি করি না, আমরা হচ্ছে হাই কোয়ালিটির রাবার ফোম যেগুলো ওগুলো বিক্রি করি।
হুম হুম। শুধু হাই কোয়ালিটিগুলো। আচ্ছা, এগুলো রাবার ফোম।
এটা হচ্ছে কার্মো ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম যদি কিনেন আপনার বাজেটে কোনো সমস্যা নাই, তাহলে হচ্ছে কার্মো 1965 এই ফোমটা।
হুম হুম। আচ্ছা, কার্মো 1965।
জি, এটা হচ্ছে দেখেন 50 বছরের গ্যারান্টি, সবচেয়ে হাই কোয়ালিটির কার্মোর।
ওকে ওকে ওকে।
তো এই ফোমটা হচ্ছে দেখেন এটা যতভাবেই আপনি প্রেশার কিক করবেন এটা কিন্তু স্প্রিং এর গতিতে চলে আসবে, আপনার লাইফ এয়ার ফোম কিনতে হবে না।
হুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে।
এক সেট ফোম পেয়ে যাচ্ছি আমরা 12,500 টাকায়।
12,500 টাকা।
তারপর যদি আমরা ডিজাইন ফোম এইটা চলে যাই কার্মো 4G, এটার নিচের কোয়ালিটিটা কার্মো 4G, এটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা চিটাগাং ডিজাইনে পেয়ে যাচ্ছি 11,500 টাকা, সাথে গ্যারান্টি কার্ড আছে।
হুম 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 হুম। 11,500 টাকা, সাথে গ্যারান্টি কার্ড সহ।
এবং সোয়ান কোম্পানির ভিতরে 4টা কোয়ালিটির ভিতরে যদি আমরা ভালোটা কিনতে যাই তাহলে Swan super extra, এটাও কিন্তু ভালো একটা, একটু হার্ড আর এগুলো একটু সফট।
হ্যাঁ, super extra. হুম হুম। একটু সফট।
যারা একটু হার্ড পছন্দ করেন তারা অবশ্যই এটা নেবেন, যারা একটু সফট পছন্দ করেন তারা কার্মো ব্র্যান্ড নেবেন।
হুম হুম হুম।
এটার প্রাইস পেয়ে যাচ্ছেন হলো মাত্র 11,000 টাকা সোয়ান ব্র্যান্ডেরটা।
আচ্ছা ঠিক আছে। 11,000 টাকা।
জি, তারপরে যদি আমরা যদি আপনার যে আমার বাজেট কম, আমি এই ফোমটা নিব কার্মো 2001 9,500 টাকা, কার্মো 280 আছে 7,500 টাকা এবং এটা আছে 6,500 টাকা ডিজাইন ফোম।
আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম। ওকে। হুম হুম। ওকে ওকে ওকে।
তো ডিজাইন ফোমের যদি আমরা আর একটা ডিজাইনে চলে যাই তাহলে হচ্ছে কি ক্যাটালগ ডিজাইন অথবা হাতিল ডিজাইনের যে ফোমটা, এটা শেপটা দেখেন ভাই খুবই সুন্দর।
হুম হুম। ওকে। হ্যাঁ, খুবই সুন্দর, অনেক উঁচা।
বসারটা কিন্তু 6 ইঞ্চি, বসারটা 6 ইঞ্চি এবং ঢাল করে চলে আসছে।
হ্যাঁ, অনেক উঁচু। হুম
এখানে কিন্তু আপনার হেলান দেওয়াতে সুবিধার্থে কিন্তু এটা ঢাল করে রাখা হয়েছে ভাই, নিচ থেকে মোটা উপরের থেকে একটু কার্ভ করে ডিজাইন চলে আসছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা ঠিক আছে।
এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কার্মো ব্র্যান্ডের যদি সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্টটা নেন তাহলে হচ্ছে 12,500 এবং সেম ডিজাইনটা যদি আপনি আরও কমের চান কার্মো ব্র্যান্ডেরই 7500 টাকাও কিন্তু কার্মো ব্র্যান্ডের এই ডিজাইনটাই হবে, হয়তো একটু লো কোয়ালিটি।
হুম হুম। ওকে। হুম ওকে, একটু লো কোয়ালিটি হবে।
এটা হচ্ছে হাই কোয়ালিটিগুলো।
এটা হচ্ছে হাই কোয়ালিটি।
তারপর এরকম ভাইয়া যারা আপনার এরকম এক কালারেগুলো চাচ্ছেন, দেখেন এরকম ডিজাইনের জন্য কিন্তু আপনারা অনেকে এক কালারের ফোম কাভারগুলো চাচ্ছেন।
হুম হুম হুম
এক কালারে এরকম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটিগুলো যদি আপনার কিনতে হয় কাভার, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের চলে আসতে হবে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, অথবা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
হুম আচ্ছা।
এখানে কিন্তু ভাই হাজারো ডিজাইন আছে, একটা ক্যাটালগে 30টা 40টা করে কালার। আমি আপনাকে কয়টা কালার দেখাবো বলেন? এখানে কিন্তু হাজার হাজার কালার দেখেন, এখানে অনেক কালার ডিজাইন আছে এক কালারের ভিতরে। যারা এক কালার পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে একটু নক করবেন আর একটা আইডিয়া দিবেন যে ভাই এক কালারের ভিতরে আমাকে দেখান, অথবা এই প্রাইজের ভিতরে দেখান, অথবা আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন।
হুম
স্ক্রিনশট নিয়ে দেখলে কিন্তু আমাদের প্রাইসগুলো বলতে সুবিধা হয়, অথবা আপনারা সরাসরি আমাদের শপটা ভিজিট করবেন।
হুম ওকে।
এখানে কিন্তু কাপড় দেখেন, যারা রেডিমেড চাচ্ছেন তারা কিন্তু রেডিমেড আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং এখান থেকে যে কাপড়গুলো দেখাইছি এগুলো দিয়ে কিন্তু আপনারা কাভারগুলো আমাদের কাছ থেকে একদম বানিয়ে নিতে পারবেন।
হুম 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 বানায় নিতে পারবে।
তো ডিজাইন ফোমে ছাড়া যারা প্লেন ফোম নেবেন, প্লেন ফোমগুলো আমরা দেখব।
হুম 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 জি।
ভাই যারা প্লেন ফোম নেবেন, প্লেন ফোমের ভিতরে কিন্তু বিভিন্ন কোয়ালিটি হয় বা বিভিন্ন প্রাইজের হয়, বিভিন্ন কোম্পানি হয়।
হুম
তো আমরা দেখব কোন ফোমটা কীরকম বা কোনটার কেমন কোয়ালিটি, আপনি কোন ফোমটা কিনবেন।
হুম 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 ওকে ওকে।
আপনি যদি আকিজের ভিতরে চান তাহলে হচ্ছে গ্যারান্টি কার্ড সহকারে যদি একটা প্রোডাক্ট কিনতে চান আকিজের, তাহলে হচ্ছে গোল্ডেন আকিজের এক্সক্লুসিভ 6G, এক্সক্লুসিভ 6G, এটা কিন্তু সাথে গ্যারান্টি কার্ড পাবেন এবং অরিজিনাল যে ফোমটা এটা কিন্তু এরকম একটা লোগো থাকবে, অবশ্যই খোদো করে লোগো থাকবে, এটা দেখবেন।
হুম ওকে ওকে ওকে, এক্সক্লুসিভ 6G এটা। হুম হুম খোদাই করা লোগো থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর সাথে কিন্তু অবশ্যই আপনারা গ্যারান্টি কার্ডগুলো নেবেন, অরিজিনাল কোম্পানির সাথে গ্যারান্টি কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গোল্ডেন আকিজের 6G ফোমটা হচ্ছে আমাদের মার্কেট প্রাইস হচ্ছে 6500, যেহেতু আমাদের হোলসেল শপ আমরা রাখতেছি কিন্তু মাত্র 5500 টাকা।
হুম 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 মাত্র 5500 টাকা ফুল সেট, 10 পিস ফুল সেট।
5500 টাকা 10 পিস ফোমের প্রাইস, ফুল।
হ্যাঁ, পেছনে সামনে দুইটা মিলে। আচ্ছা।
তারপরে হচ্ছে আকিজের যেটা সুপার সফট, একদম ভাইরাল, একদম 100% যে রাবার ফোমটা, 80 বছরের গ্যারান্টি, সাথে এরকম গোল্ডেনের আকিজের লোগো থাকবে এবং কিন্তু এরকম সুপার সফট লেখা থাকবে, অবশ্যই লেখাটা দেখবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে একটা করে গ্যারান্টি কার্ড থাকবে, যেগুলো অরিজিনাল কোম্পানি, যেগুলো ডুপ্লিকেট কোম্পানি ওগুলোর সাথে কিন্তু আপনাকে গ্যারান্টি কার্ড দিতে পারবে না।
ওকে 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 ওকে, গ্যারান্টি কার্ড দিবে না। আচ্ছা।
এটা কিন্তু একটা রাবার ফোম, রাবার ফোমগুলো যদি আমরা এইভাবে ফোল্ড করি, দেখেন এটা ফোল্ড করলে কিন্তু ভাঙবে না বা কোনো জায়গাতে ছিঁড়বে না।
হুম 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 হুম
আর রাবার কিন্তু কিভাবে পরীক্ষা করবেন, রাবার কিন্তু রাবারের গতিতে এভাবে উঠে যাবে, এটা কিন্তু জি স্মুথ থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে রাবারটা একেবারে রাবার বলের মতোই স্মুথ থাকবে, অনেক গতি থাকবে।
জি, এটা হচ্ছে রাবার ফোম, প্রাইস থাকতেছে 6500 টাকা সুপার সফট।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। 6500 টাকা। এই যে দেখেন, পাড়ায় দেখাই কিছু হবে না।
আকিজ ব্র্যান্ডের
হ্যাঁ।
ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট কিনতে যাই তাহলে হচ্ছে আকিজের 1971।
হুম 1971।
হ্যাঁ, এটাও কিন্তু সাথে গ্যারান্টি কার্ড পাবেন 100 বছরের।
ওকে। হুম 100 বছরের।
সবচেয়ে হাই কোয়ালিটির ফোম যদি কিনতে যান তাহলে হচ্ছে গোল্ডেন আকিজের 1971 সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে 8000 টাকা।
ওকে। হুম হুম 8000 টাকা করে।
সাথে কিন্তু এটাও গ্যারান্টি কার্ড পাবেন আপনারা।
ওকে, ঠিক আছে। ওকে।
তারপরে যদি আমরা ভীষণ কোম্পানি চলে যাই, ভীষণ আমাদের কাছে আছে, তিনটা কোয়ালিটি আছে।
হুম হ্যাঁ।
তারপরে যদি কার্মো ব্র্যান্ডের ভিতরে চলে যাই, একদম বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড যদি চিন্তা করেন তাহলে হচ্ছে কার্মো ব্র্যান্ড।
হুম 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 হুম
সবচেয়ে পুরনো ব্র্যান্ড হচ্ছে কার্মো ব্র্যান্ড এবং ফোমের জগতে হচ্ছে ওরাই ফার্স্ট।
হুম আচ্ছা।
1965 সাল থেকে হচ্ছে কার্মো ব্র্যান্ড।
হুম আচ্ছা, ঠিক আছে।
কার্মো ব্র্যান্ড হচ্ছে ওরাই হচ্ছে ফোমের জগতে ফার্স্ট।
হুম
যদি কার্মোর ভিতরে চিন্তা করেন, এটা হচ্ছে কার্মো পলি নর্মাল ফোম, কার্মো 280 এটা হচ্ছে নর্মাল ফোম।
হুম হুম হুম
তো আমরা নর্মাল ফোমগুলো সেল করি না, এটা আপনারা আরও ভালো করে জানেন।
হুম হুম হুম
আমাদের কাছে হচ্ছে রাবার থেকে শুরু।
হুম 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 হুম
কার্মো 2001, এটা হচ্ছে একটা রাবার ফোম 2001, এটার প্রাইস হচ্ছে 5500 টাকা।
5500 টাকা।
কার্মো 4G ফোমটা, কার্মো 4G, এটাও সাথে গ্যারান্টি কার্ড পাবেন 40 বছরের।
হুম হুম
এটাও কিন্তু ভাই ফুল রাবার। এটাও যদি এভাবে আপনারা মোচড়ান বা এভাবে ভাঙেন, দেখেন এটা কিন্তু ওইটার মতোই একদম প্রেশার কিক করবে, দেখেন জি, কারণ এটা তো রাবার, ওই কিন্তু যতই বাঁকা করেন বা যতভাবেই রাখেন ওই কিন্তু ওর জায়গায় চলে যাবে।
ওকে। হুম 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 একদম লাফ দিয়ে উঠে যাবে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। হুম হুম আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি।
এগুলো হচ্ছে রাবার ফোমের বৈশিষ্ট্য।
ওকে
তো এটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা 6500 টাকা এবং কার্মো বেগুনিটা পেয়ে যাচ্ছি 5500।
ওকে
আর কার্মোর ভিতর 1965 সবচেয়ে হাই কোয়ালিটি যদি একটা প্রোডাক্ট চান, যে কার্মো ব্র্যান্ডের ভিতরে আমি সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্টটা নিব, তাহলে হচ্ছে কার্মো 1965।
ওকে। হুম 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 কার্মো 1965।
জি, এটার প্রাইস হচ্ছে 50 বছরের গ্যারান্টি, প্রাইস থাকতেছে হচ্ছে 7500 টাকা।
ওকে। হুম ওকে।
এবং কিন্তু আপনার সাথে মার্কিন কাপড়টা ফ্রি পাবেন এবং যারা কাভার সহকারে নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হুম হুম হুম
এবং যারা কুশনের কাভার সেট নেবেন তাদের জন্য কিন্তু 5টা আকিজ কোম্পানির ভালো কোয়ালিটির বালিশ ফ্রি থাকবে।
হুম হুম বালিশ ফ্রি থাকবে। আচ্ছা।
তারপরে যদি আমরা সোয়ান ব্র্যান্ডের ভিতরে চলে যাই, সোয়ান ব্র্যান্ডের ভিতরে কিন্তু তিনটা কোয়ালিটি।
হুম ওকে।
অনেক ভাই বলেন যে ভাই সোয়ান ফোমের দাম কত বা কার্মো ফোমের দাম কত বা আকিজ ফোমের দাম কত।
হুম হুম হুম
তা আপনার দেখতে হবে আপনি সোয়ানের কোনটা নেবেন বা কার্মোর কোনটা নেবেন।
হুম হুম হুম
অবশ্যই পুরো ভিডিওটা দেখলে আপনি আমাকে জিজ্ঞেস করতে হবে না কোনটার দাম কত, আমরা কিন্তু খুব ভালোভাবে আপনাকে বলে দিই।
হুম হুম
আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে যদি শেয়ার করেন আমরা প্রাইসটা আরো ভালোভাবে বুঝতে পারবো।
ওকে।
কার্মো এটা হচ্ছে সোয়ানের, সোয়ান কমফোর্ট, সোয়ান এটা হচ্ছে সেমি রাবার একটা ফোম, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে 4800 টাকা।
হুম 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 4800 টাকা।
এবং সোয়ান সুপার যদি একদম নরম একটা ফোম খুঁজেন, সোয়ান সুপার, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 5500 টাকা।
হ্যাঁ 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 5500 টাকা।
এবং সোয়ান ব্র্যান্ডের ভিতরে যদি আমরা সোয়ান ব্র্যান্ডের ভিতরে যদি আরেকটু ভালো চাই তাহলে হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটার প্রাইস পেয়ে যাচ্ছি হলো মাত্র 6500 টাকা।
হুম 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 6500 টাকা। আচ্ছা, সো ওভারঅল যত রকম ফোম আছে সব ফোম পাবেন। আর ভিডিওর শুরুতে কিন্তু আমরা আপনাদেরকে এই যে সেটগুলো, এই সেটগুলো কিন্তু অলরেডি ইতিমধ্যে দেখাইছি। যদি এরপর আপনাদের এগুলো নির্দিষ্ট কোনো পছন্দ থাকে আলামিন ভাইকে কিন্তু আপনারা কল করবেন। হ্যাঁ, এগুলো প্রতিটা কিন্তু স্পেশাল করে ভিআইপি করে বানানো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলাদা করে পাইপিং দিয়ে কিন্তু বানানো, যেগুলো আসলে অন্যান্যগুলাতে বানায় না। আর চাইলে আপনারা যদি চান রেডিমেড এই সেটআপগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা,
আর তারপরে যদি এখান থেকে কিছু আমি আপনাকে প্রোডাক্ট দেখাই দেই, যারা এক ফুলের প্রোডাক্টগুলো চাচ্ছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, জি ওকে,
আর এগুলোর সাথে কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ করি আমরা কোনটা নিয়ে, সেলাইয়ের কোয়ালিটিটা নিয়ে।
জি, সেলাই কোয়ালিটি নিয়ে,
সেলাই কোয়ালিটি কিন্তু আমাদের চেনগুলো কালারের সাথে কালার ম্যাচিং করা থাকে এবং মোটা পাইপিং এবং হাফ গজ কাপড় বেশি দিয়ে কিন্তু আমরা প্রোডাক্টগুলো বানাই।
হুম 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 হুম,
দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর, খুবই আমাদের যেগুলো আমাদের সব থেকে যেগুলো কিনবেন ইনশাআল্লাহ সেলাই নিয়ে আপনার কোনো কমপ্লেইন থাকবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, হুম হুম
কারণ হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো আমরা নিজস্ব কারখানায় কিন্তু নিজস্বভাবে হাফ গজ কাপড় বেশি দিয়ে সেলাই করি।
হুম, সেলাই করেন,
এই প্রোডাক্টগুলো আপনি যেখান থেকেই কিনেন আপনার কিন্তু রেডিমেড প্রোডাক্টগুলো কিনতে হবে।
হুম
এই প্রোডাক্টগুলো আপনারা রেডিমেডটা আর অর্ডারিটা আপনারা কিভাবে চিনবেন?
হুম
অর্ডারি প্রোডাক্টগুলো কিন্তু এরকম মোটা পাইপিং হবে, কারণ এগুলো আমরা নিজস্ব কারখানায় সেলাই দিই।
হুম হুম হুম
এবং চেনের কোয়ালিটিটা কিন্তু খুবই হাই কোয়ালিটির চেন হবে এবং কালারের সাথে কালার কিন্তু ম্যাচিং করে দেওয়া থাকবে চেনগুলো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক,
আর যেগুলো রেডিমেড থাকবে এগুলো কিন্তু আপনার এরকম থাকবে, চেনগুলো ম্যাচিং হবে না, প্লাস পাইপিংগুলো কিন্তু এরকম চিকন থাকবে।
হুম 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 হুম,
তো এগুলোর ভিতরে কিন্তু আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো কিনবেন, টাকা আপনার, সিদ্ধান্তটাও কিন্তু আপনার, আপনি কোন প্রোডাক্টটা কিনবেন।
আচ্ছা ঠিক আছে, হুম, আপনার, আচ্ছা ঠিক আছে,
তো আশা করি আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন একেবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন, কারণ আমাদের যেহেতু একটা পাইকারি শপ, পাইকারি প্রাইজেই কিন্তু আপনার প্রোডাক্টগুলো পাবেন।
হুম হুম হুম
আর একটা ছাদের নিচেই কিন্তু আপনার সব রকম সোফার কালেকশন কিন্তু এক জায়গায় আপনারা পেয়ে যাবেন।
হুম।
তো অবশ্যই যারা আমাদের শপটি ভিজিট করতে চান তারা অবশ্যই সরাসরি চলে আসবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
তো দর্শক বন্ধুরা, ওনাদের যে লোকেশন, সেই লোকেশন থেকে শুরু করে সবকিছু কিন্তু ভিডিওর স্ক্রিনে এবং ভিডিওর নিচে কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা চেক করতে ভুলবেন না। আর আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি সত্যিকার অর্থে একেবারে পাইকারি দামে খুঁজেন, একেবারে হাজার হাজার পিস দেখে আপনি এক পিস নেবেন, এইরকম সিস্টেম কিন্তু তাদের এখানে আছে। এই যে কাভার থেকে শুরু করে সবকিছুর ডেমো আছে এখানে, সরাসরি শপে চলে আসলেও বুঝবেন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে শুধুমাত্র একটা ফোন করবেন, ভিডিও কলে দেখবেন, শুনবেন, তারপর কিন্তু আপনি চাইলে নিতে পারবেন, ঠিক আছে? সো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।